প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এস কে সমীর, InfoPlus24 এই চ্যানেলটিতে আজকে আমি প্রথম ভিডিও নিয়ে আসছি। এখন থেকে আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমি বাংলাদেশের সমসাময়িক বিষয়ের ওপরে এবং বিভিন্ন মেইন স্ট্রিম যে পত্রিকাগুলো আছে সেগুলোর বেশ কিছু হেডলাইন নিউজের ওপরে আলোচনা করব এবং হেডলাইনগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখন আমি প্রথমেই যে শিরোনামটি তুলে ধরছি, একেবারে আপডেট, যেটা এই 4টার সময় যেটা প্রথম আলো শিরোনাম করেছে, নির্বাচনের তফসিল ৮ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন ঘোষণা হতে পারে। পরবর্তী একটি হেডলাইন হচ্ছে দেশ রূপান্তরের, মেডিসিন নিতে পারছেন খালেদা জিয়া, অবস্থা স্টেবল, এটা ভালো সংবাদ। আচ্ছা, তার পরবর্তী কালের কণ্ঠে একটি নিউজ দিয়েছে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক, এটা কালের কণ্ঠের নিউজ ছিল। যুগান্তরের একটি আপডেট হচ্ছে এই মুহূর্তে, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন সিইসি সহ ৪ কমিশনার, এটা রিসেন্টলি আপডেট, আজ 4টার সময় আপডেট, 4:30 আপডেট হয়েছে। তারপরে কালের কণ্ঠের একটি নিউজ দেখছি যে সামনে ফুয়াদ, পিছনে বিক্ষুব্ধ জনতার স্লোগান, ফুয়াদের দুই গালে জুতা মারো তালে তালে, এটা একটা নিউজ দেখছি। আর একটা হেডলাইন কালের কণ্ঠে, জাতীয় নির্বাচনে ভোটের সময় ১ ঘন্টা বাড়ালো ইসি, ভোটের সময় বাড়িয়েছে ১ ঘন্টা ইসি, সেটা নিউজ এসছে কালের কণ্ঠে। কালের কণ্ঠের আরেকটি নিউজ হচ্ছে, ঢাকা শহরে আজ কিসের গজব, গোলাম মাওলা রনির একটি মন্তব্য, সম্ভবত তার ফেসবুক পেজে তিনি একটি মন্তব্য করেছেন। এগুলো সবই বিশ্লেষণ করবো একটু একটু করে, আমি হেডলাইনগুলো পড়ি। তারপর হচ্ছে যুগান্তরের একটি নিউজ হচ্ছে, জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন রেজাউল করিম, চরমোনাই পীরের যে কোনো জায়গায় একটা সম্মেলন ছিল হয়তো, সেটা আমি বিশ্লেষণ করব। উনি বলতে চাচ্ছেন জনতার ভাষা বোঝার চেষ্টা করুন রেজাউল করিম। তারপরে একটি নিউজ দেখছি কালের কণ্ঠের, শওকত মাহমুদ গ্রেপ্তার, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছে। এটা রিসেন্টলি নিউজ, একেবারেই কয়েক মিনিট আগে এটা পাবলিশ হয়েছে কালের কণ্ঠে। যাই হোক, আমি এখন প্রতিটি নিউজের কিছু অংশ তুলে ধরবো, যেহেতু নিউজগুলো আজকে আমাদের এখন ডিসেম্বরের ৭ তারিখ এই দুপুর ৪টার পরে যে নিউজগুলো আপডেট হয়েছে সেগুলো আমি তুলে ধরছি আপনাদেরকে সামনে। এখানে আমি প্রথমে যেটা দিয়েছিলাম এটা নির্বাচনের তফসিল ৮ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন ঘোষণা হতে যাচ্ছে। এখানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন আজ রোববার নির্বাচন ভবনে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ৮ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন ঘোষণা করবে নির্বাচন কমিশনার ইসি। আজ রোববার নির্বাচন ভবনে নির্বাচন কমিশনার ইসি বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এ তথ্য জানান। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট হবে। এটা ছিল মেন হেডলাইনের একটু আংশিক নিউজ আমি পড়ে শোনালাম প্রথম আলোর আজকের। আর দ্বিতীয় যে হেডলাইনটা দিয়েছিলাম, মেডিসিন নিতে পারছেন খালেদা জিয়া, অবস্থা স্টেবল, দেশ রূপান্তরের রিসেন্টলি আপডেট নিউজ। প্রতিবেদন এসছে এমন, রাজধানীর এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্টেবল, অপরিবর্তিত রয়েছে। তবে গত কয়েকদিন ধরে তাকে দেওয়া ওষুধ তিনি নিতে পারছেন বলে চিকিৎসক সূত্রে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক জানান, গত কয়েকদিন তার স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল, তিনি ওষুধ গ্রহণ করতে পারছেন, যা একটি ইতিবাচক দিক। চিকিৎসক দল তার সুস্থতার ব্যাপারে আশাবাদী। এমনটি হলে খুবই ভালো সংবাদ, যেহেতু দেশের এখন যে অবস্থা, ম্যাডাম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপরে দেশের নির্বাচন এবং সার্বিক পরিস্থিতিটা অনেক টালমাটাল অবস্থা। আমরা চাই তিনি সুস্থ হয়ে আসুক এবং আমাদের আগামী দিন নির্বাচনটা ভালোভাবে হোক। এবার কালের কণ্ঠে যে একটি শিরোনাম আমি পড়েছিলাম, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানী দুদক। এটা শিরোনাম অনুযায়ী নিউজটা হচ্ছে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে নিকুঞ্জ এক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের ২৪ কোটি টাকা ক্ষতি সাধন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছেন দুর্নীতি কমিশন দুদক। আজ রবিবার দুদক মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কমিশন এখন ব্যক্তির পরিচয় দিয়ে অনুসন্ধান করে না, মূল বিষয় হলো অভিযোগের বস্তুনিষ্ঠ। উনি বলতে চাচ্ছে ব্যক্তি কোনো বিষয় না, মূল বিষয়টা নিয়েই আমরা অনুসন্ধান করব। আচ্ছা, তারপরে যুগান্তরের যে নিউজটা হেডলাইন পড়েছিলাম, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন সিইসি সহ ৪ কমিশনার। প্রতিবেদনে এসছে এমন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যমুনায় যাচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার সহ সিইসির ৪ নির্বাচন কমিশনার। ইতিমধ্যে তারা যমুনার অভিমুখে রওনা দিয়েছেন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। বিস্তারিত আসছে, এখনো নিউজটা পুরো আসেনি, জাস্ট হেডলাইনটা দিয়েছে যুগান্তর। এরপরে আমি আরেকটা নিউজ এসেছিলাম কালের কণ্ঠে, সামনে ফুয়াদ পিছনে বিক্ষুব্ধ জনতার স্লোগান, ফুয়াদের দুই গালে জুতা মারো তালে তালে। এটা প্রতিবেদনে এসছে, ফুয়াদের দুই গালে জুতা মারো তালে তালে, ফুয়াদের চামড়া তুলে নেবো আমরা। বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ সামনে দিয়ে যাচ্ছেন আর পিছনে জনতা এই স্লোগান দিচ্ছে। অসহায় করুণ মুখে কয়েকজন ফুয়াদকে ধরে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে ব্যারিস্টার ফুয়াদের কেন্দ্র করে এই ভিডিওটি। আজ দুপুরে নিজের নির্বাচনী এলাকায় গিয়ে জনসাধারণের তোপের মুখে পড়েছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।
এ সময় তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয় জনতা। তিনি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করলে জনতা ফের স্লোগান দিয়ে ফুয়াদের দুই গালে জুতো মারো তালে তালে ফুয়াদের চামড়া তুলে নেবো আমরা। জানা গেছে, আজ রহমতপুর বাবুগঞ্জ মুদলি হিজলা সড়কের আড়িয়াল খাঁ নদীর ওপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যান ব্যারিস্টার ফুয়াদ। এ সময় তিনি বলেন, স্থানীয়রা চাঁদা চাওয়ার কারণে সেতুর কাজ স্থগিত ছিল। এর পরপরই জনতা তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয়। মানে ঘটনাটা এইভাবেই ঘটেছে একটা বিষয়ের উপরে। কালের কণ্ঠের আরেকটি হেডলাইন পড়েছিলাম, জাতীয় নির্বাচনের ভোটের সময় ১ ঘন্টা বাড়ালো ইসি। মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের সময় ১ ঘন্টা বাড়িয়েছে নির্বাচন কমিশনের ইসি। ভোট গ্রহণ শুরু হবে সকাল ৭টা থেকে শেষ হবে বিকাল ৪টায়। মানে আগে যে টাইম ছিল তার থেকে ১ ঘন্টা বাড়ানো হয়েছে। এটা একটা হেডলাইন ছিল। আরটা হচ্ছে কালের কণ্ঠের, ঢাকা শহরে আজ কিসের গজব, গোলাম মাওলা রনির একটি স্ট্যাটাস, এটা ফেসবুক থেকে নেওয়া হয়েছে, কালের কণ্ঠে পোস্ট করা হয়েছে। উনি তার ফেসবুকে পোস্ট করেছেন, ঢাকা শহরে আজ কিসের গজব বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। এ বিষয়ে রবিবার ৭ ডিসেম্বর বিকাল ৩টা ১০ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। গোলাম মাওলা রনি লিখেছেন, ঢাকা শহরে আজ কিসের গজব, কিসের আলামত? গাবতলী থেকে প্রেস ক্লাবে আসতে টানা ৩ ঘন্টা জ্যাম, রাস্তা নয় যেন পুলসিরাত। যাই হোক, উনি হয়তো জ্যামে ট্যামে ছিল, অনেকদিন হয়তো এরকম জ্যাম দেখেনি, আমরা প্রতিনিয়ত বাইরে বেরোলে জ্যাম দেখি। তো যুগান্তরের হচ্ছে যে হেডলাইনটা পড়েছিলাম, জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন, রেজাউল করিম সাহেবের যে বক্তব্য, উনি প্রতিবেদনে যেটা তুলে ধরা হয়েছে যুগান্তর, বিভাগীয় সমাবেশ সফল করার ৮ দলীয় নেতাকর্মী ও জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন। রোববার এক বিবৃতিতে তিনি একথা বলেন। রেজাউল করিম বলেন, অল্প সময়ের প্রস্তুতিতে যে দক্ষতা ও আন্তরিকতার সঙ্গে এই সমাবেশগুলো আয়োজিত হয়েছে তা আন্দোলনরত ৮ দলের পারস্পরিক সংহতি ও সাংগঠনিক শৃঙ্খলার এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। কেন্দ্রীয় নেতারা কোনো বিরতি ছাড়াই দেশের ৮ প্রান্তে ছুটে গিয়েছেন। স্থানীয় নেতাকর্মীরা অল্প সময় প্রস্তুতি, দৃষ্টিনন্দন ও প্রভাব বিস্তারী সমাবেশ আয়োজন করে তাদের দক্ষতা ও জনসম্পৃক্ততা স্বাক্ষর রেখেছেন। এটা ইসলামী আন্দোলনের রেজাউল করিম সাহেবের বক্তব্য। আর সর্বশেষ একটা নিউজ দেখছি কালের কণ্ঠে, শওকত মাহমুদ গ্রেপ্তার। ওনাকে আমরা সবাই চিনি, উনি সাবেক প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। জনতা পার্টি একটা নতুন দল হয়েছিল, সেই জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার বিকালে নিজ বাসা থেকে তাকে আটক করে ডিবি পুলিশ। ডিবি প্রধান শফিকুল ইসলাম কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করে বলেন, পুরনো একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত আসছে, এখনও কিছু আসেনি। সর্বশেষ আমি এই কটা হেডলাইন আপাতত তুলে ধরলাম। আজ আবারও বলছি, ডিসেম্বরের ৭ তারিখ, আমি যখন নিউজগুলো হেডলাইন পড়েছি বিকাল ৫টা বাজে। আপনারা প্রতিনিয়ত এখন থেকে আমি চেষ্টা করবো আপনাদের সামনে এমন সমসাময়িক বিষয়গুলো নিয়ে যে পত্রিকার নিউজ হেডলাইন অথবা কিছু আমরা আলোচনা করতে পারি বিষয়গুলো নিয়ে। যাই হোক, আমার সাথে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করছি আপনাদের সহযোগিতা পেলে এমন নিউজ ভিত্তিক আরও কন্টেন্টগুলো আমি এখন থেকে পাবলিশ করব। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।